মনে করি যে কাল জয়েন, কাল গ্যাজেট হবে, কাল জয়েন হবে, এই কাল কাল আর আসতেছে না। রবি থেকে বৃহস্পতি প্রতিদিন প্রতিদিন বিকাল সন্ধ্যা পর্যন্ত জনপ্রশাসনের ওয়েবসাইট চেক করি যে এই হয়তো বা গ্যাজেটেড হবে, গ্যাজেটের নাম আসবে, নাম দেখাবো আব্বু আম্মুকে।
একটি নন ক্যাডার জবে আমি সেখানে জয়েন করার সুযোগ এসেছিল। আমি বিসিএসে জয়েন করব বলে আমি হচ্ছে মানে এই দুটো চাকরিতে জয়েন করি নাই।
তো 2020 সালের সার্কুলার, সেটা আজকে প্রিলি, রিটেন, ভাইবা, তারপরে হচ্ছে ভেরিফিকেশন সহ আজকে প্রায় 4 বছর হতে আসলো।
৪৩তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ এই চাকরি প্রত্যাশীরা একত্রিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে। নানা রকম খবরে আতঙ্কিত এই চাকরি প্রার্থীদের কেউ কেউ খুবই হতাশ, কারণ সরকারি কর্ম কমিশনের সুপারিশ পাওয়ার পর এরই মধ্যে পেরিয়ে গেছে ১০ মাস।
বিসিএসের সুপারিশপ্রাপ্ত হওয়ার পর আমি সরকারি চাকরি প্রার্থী যারা আছে তাদের কথা বিবেচনা করে 4-5টা চাকরির ভাইবা এবং রিটেনে অংশগ্রহণ করিনি। কিন্তু বর্তমানে আমি এবং আমার পরিবার একটি কঠিন সময় পার করছি, কারণ আমার পরিবারে আমার মা বাবা আছেন, দুজনেই অসুস্থ, বাবা ঢাকায় চিকিৎসাধীন আছেন। তো আমার পরিবারের আমি একমাত্র ছেলে হিসেবে আমি ছিলাম একমাত্র উপার্জনক্ষম। আমি ঢাকায় টিউশনি করে হচ্ছে আমার খরচ চালাতাম এবং বাসায় হচ্ছে টাকা দিতাম। কিন্তু বর্তমানে হচ্ছে জুলাইয়ের পরে আমি টিউশনিগুলো ছেড়ে বাড়িতে চলে যাই। তো আমার মা বাবা এবং আমার পরিবার পুরোপুরি একটা অনিশ্চিত অবস্থায় আছে যে আমার গ্যাজেট কি আসলে হবে বা আমি কবে জয়েন করব। তো ওভারঅল সব কিছু মিলে একটা ভালনারেবল সিচুয়েশনে আমি এবং আমার পরিবার আছি।
সুপারিশ প্রাপ্তির পর 10 মাস চলছে আমাদের, আমরা এখন পর্যন্ত মানে আমাদের গ্যাজেটটি পাই নাই। তো আমার স্বপ্নটা শুধু আমার স্বপ্ন না, এটার সাথে আমার পরিবার এবং আমার যে প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু জড়িত। তো আমরা প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে মানে আমাদের কবে জয়েনিং, আমরা কবে জয়েন করব, এসবের প্রশ্ন। তো এগুলো আমাদের জন্য খুব বিব্রতকর একটা পরিস্থিতির সৃষ্টি করছে।
গত মে মাসে স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশনও সম্পন্ন হয়েছে উত্তীর্ণ চাকরি প্রার্থীদের, কিন্তু এরপরও চাকরিতে যোগদান করতে না পারায় অনেকেই মানসিক ও সামাজিকভাবে বিপর্যস্ত।
মে মাসে আমাদের হচ্ছে মেডিকেলটা হয় এবং পুলিশ ভেরিফিকেশন তখন চলমান। তো মের শেষ নাগাদ হচ্ছে আমাদের ফাইলগুলো স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এবং পুলিশ ইয়া থেকে, এসবি থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চলে যাওয়ার কথা। তো 2020 সালের সার্কুলার, সেটা আজকে প্রিলি, রিটেন, ভাইবা, তারপরে হচ্ছে ভেরিফিকেশন সহ আজকে প্রায় 4 বছর হতে আসলো। এটা নভেম্বরের 30 তারিখে 4 বছর পূরণ হবে। তো এটা নিয়ে আমরা সবাই আর কি উদ্বেগের মধ্যে আছি যে আমরা কোন পরিস্থিতিতে যাচ্ছে। যেমন আমি নিজে একটা জব ছেড়ে আসছি, প্লাস আমার এখন জবটা ছেড়ে আমি একটা অকুল পাথারের মধ্যে পড়ে যাচ্ছি যে আমার ফ্যামিলি নিয়ে, প্লাস আমার নিজের সোশ্যাল একটা যে ভিউ ছিল, মানুষের সবাই দেখা হলে জিজ্ঞেস করে 43-এর কী খবর, তো জয়েনিং কোথায় দিয়েছে, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর দিতে আসলে খারাপ লাগে খুব।
আমি ৪৩তম বিসিএস এ ২৬ ডিসেম্বর ২০২৩-এ যখন সুপারিশপ্রাপ্ত হই, তখন আমার পরিবারে যে আনন্দের বন্যা বয়ে গিয়েছিল, সেই বন্যাই এখন শঙ্কায় রূপান্তরিত হয়েছে। আমার মা এমন একটি মরণব্যাধির সাথে যুদ্ধ করার পরেও সে প্রায় সময়ই ভীত, সন্ত্রস্ত এবং শঙ্কিত থাকে আমার গেজেট নিয়ে। এবং আমি শুনেছি, আমি জানি না, আমি নিজের চোখে দেখিনি, কিন্তু আমি অন্যভাবে শুনতে পেরেছি আমার আম্মু এটা নিয়ে কান্নাকাটিও করে।
উত্তীর্ণ এই চাকরি প্রার্থীদের অনেকেই পিএসসির সুপারিশ পাওয়ার পর আগের চাকরি বা কর্ম ছেড়েছেন, ফলে আর্থিকভাবে সংকটে পড়েছেন তাদের কেউ কেউ।
রিকমেন্ডেড হওয়ার পর আমি ওই চাকরিটা স্বাভাবিকভাবে ছেড়ে দিই। I thought এখন একটু রিল্যাক্স থাকি, পরে তো সার্ভিসে জয়েন করার পর দেশের জন্য অনেক কাজ করার সুযোগ তৈরি হবে, অনেক ব্যস্ততাও বাড়বে। সো ওই জায়গা থেকে আসলে চাকরিটা ছেড়ে দেয়া। দেন অলরেডি অনেক কথা শুনেছেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এগুলো তো ইম্প্যাক্টেড হচ্ছেই। পাশাপাশি আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে রাষ্ট্রীয়ভাবেও কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আমি এই চাকরিতে যখন অ্যাপ্লাই করি তখন I was 22, তো আমার প্রথম বিসিএস এটা। তো 22-তে আমি এই জবে অ্যাপ্লাই করি অ্যান্ড now I am 26, না আমি এখনও জয়েন করতে পারিনি। অ্যান্ড রেজাল্ট হয়ে সুপারিশ হয়েছে ডিসেম্বরে, এবং সেই জানুয়ারি থেকে এই যে এখন অক্টোবর মাস, মানে আমার লাইফ স্টপ, মানে আমি আর আগাইতেও পারি নাই, মানে আমি এখনও মনে করি আমি জানুয়ারিতেই আছি, আমার আসলে কোনো চেঞ্জ হয় নাই লাইফে। টিউশনিতে ঢুকি নাই জানুয়ারির পরে, কারণ ভাবছি যে মাঝপথে ছেড়ে দিব একটা স্টুডেন্টকে, জব যেগুলো ছিল সেগুলো প্রাইমারিতে ছিলাম ওটা ছেড়ে দিয়েছি।
৪৩তম বিসিএসের নিয়োগ নিয়ে ক্যামেরায় কোনো কথা বলেননি জনপ্রশাসন সচিব ডক্টর মুখলেস উর রহমান। তবে জানিয়েছেন নিয়োগ নিয়ে কাজ চলছে, শিগগিরই পদায়ন করা হবে।
স্যার, ৪৩তম বিসিএস এর গেজেট সম্পর্কে একটু বলতেন যদি স্যার। পরে কথা বলবো।
২০২০ সালের ৩০ নভেম্বর ৪৩তম বিসিএসের প্রজ্ঞাপন জারি করে পিএসসি। এরপর ২০২১ সালের ২৯ অক্টোবর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ২০২২ সালের ২০ জানুয়ারি প্রিলিমিনারি ফলাফল প্রকাশের পর ওই বছর জুলাইয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, যার ফলাফল প্রকাশ হয় ২০২৩ সালের ২০ আগস্ট। এতে উত্তীর্ণদের ২০২৩ সালের ২৬ ডিসেম্বর নিয়োগের সুপারিশ করে পিএসসি। ৪৩তম বিসিএসে উত্তীর্ণ ৯,৮৪১ জনের মধ্যে ২,১৬৩ জনকে বিভিন্ন ক্যাডারে এবং ৬৪২ জনকে নন ক্যাডার পদের জন্য সুপারিশ করেছে পিএসসি। আগামী নভেম্বরে ৪৩তম বিসিএসের প্রজ্ঞাপন জারির ৪ বছর পূর্ণ হবে।